তো বন্ধুরা, apron তৈরি করার আগে প্রথমে কিন্তু আমাদেরকে কলারটা কেটে নিতে হবে। কলারের নিচে যে প্যানেলটা থাকে, সরি প্যানেলটা কেটে নিতে হবে। তো প্যানেলটা কাটার জন্য আমরা গত পর্বে আপনারা দেখছেন যে আমরা যেভাবে গলা কেটেছি, ঠিক সেই গলার কাপড়টা এখানে পেস্টিংয়ের উপরে রেখে আপনারা এভাবে ভিডিওতে দেখানো স্টাইলে সুন্দর করে কেটে নেবেন। চারপাশ থেকে প্রথমে আগে কেটে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা একদম পেস্টিংয়ের উপরে রেখে আমরা সম্পূর্ণ পেস্টিংটা একদম কাপড়ের মাপে মাপে কেটে নিচ্ছি। এই apron তৈরি করার মূল কিন্তু এই এই আপনার গলাটাই কিন্তু মূল একটা বিষয়। এটা তৈরি করতে পারলেই কিন্তু আপনি সব কিছুই একদম সহজ। বাকিটা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কলারটা যেখান থেকে লাগানো শুরু করব তার জন্য এখানে একটু সেলাই রক এখান থেকে কেটে বাদ দেওয়া হয়েছে এবং নিচের যে প্যানেলের যে নিচটা, সেই নিচটাও দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এখানে 2 সুতা পরিমাণে সেলাই রকের জন্য পেস্টিং কেটে আমরা এখান থেকে ফেলে দিচ্ছি। এবং এখন আমরা এই যে পেস্টিংটা যে কেটেছি এটার চারপাশ থেকে যে অতিরিক্ত অংশটুকু সেটুকু এখান থেকে কেটে ফেলে দেব, কারণ সাইডে আমাদের এতখানি পেস্টিং দরকার নেই। আপনারা ঠিক ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে রাউন্ড করে পেস্টিংটা কেটে নেবেন একদম কাঁধ পর্যন্ত। এখানে কাঁধে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে পেস্টিং রাখবেন, তাতে আপনার কলারটা খুব সুন্দরভাবে বসবে। এবার পেস্টিংটা কাটার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা সম্পূর্ণ আয়রন হিট দিয়ে এটা যে কাপড়ের উপরে কলারটা হবে সেই কাপড়ে আমরা সম্পূর্ণ পেস্টিংটা বসিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটু বেশি হিট দিয়ে আপনারা কলারটা বসিয়ে নেবেন। এটা বন্ধুরা অনেকে ফিউজিং দিয়ে করেন, ফিউজিং দিয়ে করলেও হয়, কিন্তু ফিউজিং দিয়ে করলে সেটা একটু হয়ে যায়, নর্মাল হয়ে যায়, ফিউজিংটা কিছুদিন পর থাকে না। আর এটা যদি আপনারা কাপড় পেস্টিং দিয়ে করেন, পাতলা যে কাপড় পেস্টিংটা আছে, তাহলে কলারটা সুন্দরভাবে বসে এবং এই প্যানেলটা খুব সুন্দর দেখা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেলাইয়ের হকটুকু আমরা যে কেটে বাদ দিয়েছিলাম, এখানে কিন্তু সেই সেলাইয়ের হকটুকুর ভিতরে কিন্তু আমরা কাপড় রেখেছি। এখন সেই কাপড়ের উপরে একদম সেই পেস্টিংয়ের সাথে সাথে করে কিনারে কিনারে করে সেলাই দিয়ে আমরা এটাকে প্যানেলটা তৈরি করে নেব। বন্ধুরা সম্পূর্ণ ওই প্যানেল তৈরিটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটাই কিন্তু apron তৈরির মূল কোট কলার যে তৈরি হয় এটাই কিন্তু মূল একটা বিষয়। আর বাকি সেলাই যেটা আছে সম্পূর্ণ কামিজের মতন, ওটা হয়তো আপনারা অনেকেই পারেন, তাই আমি ওই হাতা লাগানো, মোড়া লাগানো ওগুলো দেখাচ্ছি না। আমি আপনাদেরকে মূল যে কলার লাগানোর যে বিষয়টা সেটাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
এখানে কোনাটা যখন তৈরি করবেন, আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে একটা সুতো ধরা হয়েছে। তো এই কোনাটা তৈরি করার সময় এই সুতোটা এখানে একটা মাথায় যে একটা সেলাই দিবেন, সেই সেলাইটার ভিতরে গেঁথে নেবেন। তাতে কি হবে, কোনাটা যখন আপনি উল্টাবেন তখন কোনাটা একদম সুন্দর করে উঠবে। আপনারা যখন কলার তৈরি করেন তখন জানেন যে কোনা একটা সুতো ধরা হয়, ঠিক সেই স্টাইলে এখানেও একটি সুতো ধরে নেবেন। এবং এখন এখান থেকে এই কোনাটা কেটে এবং এই চোখা মাথাটা একটু কেটে এটাকে সম্পূর্ণ প্যানেলটাকে উল্টো করে নেবেন। ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এভাবে ঠিক উল্টো করে নেওয়ার পরে সুতো ধরে টান দিবেন, একদম কোনা বের হয়ে আসবে। এই দেখেন কোনাটা বের হয়ে আসছে। তো আমরা এখন এটাতে সম্পূর্ণ চারপাশে একটা একদম কিনারে কিনারে একটা সেলাই দিয়ে নেব, চাপ সেলাই। চাপ সেলাইটা এটা আরও প্যানেলটা আরও সুন্দর হবে এবং এটা আরও মজবুত হতে সাহায্য করবে। এই চাপ সেলাইটা কিন্তু আপনি দুই সুতা পরিমাণ ভিতরেও দিতে পারেন এবং একদম কিনারে কিনারেও দিতে পারেন, সেটা আপনার যেভাবে আপনি সৌন্দর্য বোধ করতে ভালোবাসেন সেভাবেই দিবেন। একদম আমরা এখানে কিনারে কিনারে দিচ্ছি, একদম মাথায়, কাপড়ের একদম শেষ মাথায়। আপনারা চাইলে এখানে দুই সুতা পরিমাণ ভিতর দিকে দিতে পারেন এক চাপে। আমরা সাধারণত শার্টের কলারে যেভাবে দেই সেভাবে। কাপড়টা একটু হাত দিয়ে ধরে টান টান করে রাখবেন যাতে কোথাও কোনো ভাঁজ বা ঘোষ না পড়ে। কোনো ভাঁজ পড়ে থাকলে কিন্তু সেলাইটা ফিনিশিং সুন্দর আসবে না। এখানে যে অতিরিক্ত কাপড়টা থাকবে সেটা ভাঁজ করে ভিতর দিকে দিয়ে দিবেন। এই অংশের সেলাই এখানেই শেষ, এখান থেকে এটাকে কেটে কেটে বের হয়ে যেতে হবে। এখন নিচের দিক থেকে যেখানে পেস্টিংটা আছে বন্ধুরা, আমরা এক পাশে কিন্তু পেস্টিং লাগিয়ে নিয়েছি, যে পাশটা উপরে থাকবে যেটা কাজঘর হবে মেশিনে সেটা পেস্টিং লাগিয়ে নিয়েছি, এবং নিচের পার্ট যেটা বোতাম হবে সেটাই পেস্টিং লাগানো দরকার নেই। তাই এখন এটা নিচের দিক থেকে সেলাই করে আসবেন, তাহলে উপরের দিকে ফিনিশিংটা সুন্দর হবে। আপনি উপরের দিক থেকেও সেলাই করে আসতে পারতেন, কিন্তু নিচের দিক থেকে সেলাই করে আসলে আপনার এটা ফিনিশিং দিতে সুন্দর সুবিধা হবে। এখানে যে প্যানেলের যে অতিরিক্ত যে কাপড়টা আছে পেস্টিংটা, সেটা সুন্দর করে এখানে ভাঁজ করে নিতে হবে যাতে বের হয়ে না থাকে পেস্টিংয়ের উপর দিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ভাঁজ করার জন্য খুব চেষ্টা করছি। এখানে দেখেন এই যে এখন সুন্দর করে ভাঁজ হয়ে গেছে। ভাঁজ হওয়ার পর একদম সেলাই দিয়ে টান করে একদম মাথায় এসে এখানে একটা টাক দিয়ে দিবেন, রিভার্সে সেলাই দিবেন আর কি, যেটাকে বলি।
এই এটা আমাদের একদম তৈরি করা শেষ। তো বন্ধুরা, এই ঠিক এই একই স্টাইলে আমরা দুটো দুই পাশের প্যানেলই তৈরি করে নেব। দুটো প্যানেল এই একই স্টাইলে তৈরি করে নেওয়ার পরে আপনারা জানেন যে পিছনে একটা ফিতে হয় অ্যাপ্রনে, তো ফিতাটা আমরা এখানে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফিতার এক পাশে বকলেস লাগানো আছে, ফিতাটার মাথায় একদম মাঝ বরাবর করে অর্ধেক বরাবর বকলেস লাগানো আছে, এবং আর এক পাশে আমরা সিম্পল ফিতা লাগিয়ে দেখতে পাচ্ছেন এখানে এই ফিতাটা একটু বড়, এই পাশে যে ফিতাটা সেটা একটু বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং এই পাশে ফিতাটা একটু ছোট। তো আমরা এভাবে বকলেসটা লাগানোর পরে আমরা এখন যে অ্যাপ্রনের যে পকেটটা হয় সেই পকেটটা লাগাবো। এই পকেটটা আপনারা কাঁধ থেকে 21 থেকে 20 থেকে 21 ইঞ্চি নিচে এই পকেটটা লাগাবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখানে প্রায় আড়াই ইঞ্চি সামনে যে ইটা হবে, যে বুতাম পট্টিটা, সেটা থেকে 2.5 ইঞ্চি দূরে এটাকে লাগিয়ে নিচ্ছি দূরত্বে। তো ঠিক এভাবে এটা এক চাপে সেলাই দিচ্ছি। তো আপনারা এভাবে এক চাপে সেলাই দিয়ে লাগিয়ে নেবেন, তাতে দেখতে এটা সুন্দর দেখা যাবে। এভাবে ঠিক এই পকেটটা যেভাবে লাগিয়েছি অপর প্রান্ত এভাবে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, এভাবে ঠিক দুইটা পকেট দুই পাশে লাগিয়ে নেবেন। এবার আপনাদের পকেট লাগানোর কাজ শেষ এবং প্যানেলও তৈরি করা শেষ। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে দুটো প্যানেল তৈরি করে নিয়েছি। যেভাবে একটা দেখতে পাচ্ছেন আপনারা ঠিক একই স্টাইলে দুটো প্যানেল তৈরি করে নেবেন। এখানে এই যেভাবে প্যানেলটা ভাঁজ হবে। তো আমরা এখন এটার কাঁধটা জুড়ে নেব, কারণ কলারের সঠিক মাপটা পাওয়ার জন্য আগে কাঁধটা জুড়ে নিতে হবে। কাঁধে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, তাতে কাঁধটা একটু শক্ত হবে বেশি। এখন কাঁধে ডাবল সেলাই দেওয়ার পরে সাইড জুড়ে নেবেন। সাইডে যে দুইটা পার্ট আছে, সামনা পার্ট এবং পিছন পার্ট, সেটা বডি কোমরের মাপ অনুযায়ী এটা একদম সাইডটা সেলাই করে নেবেন। বন্ধুরা, সেলাইয়ের সময় একটা অনুরোধ, তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু সেলাই ফিনিশিং ভালো আসবে না। অবশ্যই ঠান্ডা মাথায় সেলাই করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাইডটা জোড়ার পরে আমরা এখানে কলারটা লাগানোর জন্য যে মেইন যে কলারের পেস্টিংটা সেটা নিয়েছি। তো চারপাশ থেকে একটু সেলাই হক রেখে সম্পূর্ণ কলারটা আমরা যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ঠিক একই স্টাইলে এটা কলারটা তৈরি করে নেবেন। এটা হয়তো অনেকেই তৈরি করতে পারেন, তাই আমি এটার ডিটেলসটা একদম বিস্তারিত ভিডিও লম্বা করতে চাই না দেখিয়ে।
এখন এটাকে একটা কাপড়ের উপরে বসিয়ে কলারটাকে পাকা করে নেবেন। তো বন্ধুরা, এবার কলারের একটা পার্ট, যে পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আরেকটি কাপড়ের উপরে রেখে সম্পূর্ণ কলারটা তৈরি করে নেবেন। এবার আমরা কলারটা এখানে মেন গলার সাথে লাগাবো। তো অবশ্যই কলারটা সিধা পাশ থেকে লাগানো শুরু করবেন, যে পাশটা উপরে থাকে সাধারণত সেই পাশ থেকে লাগিয়ে এটা ভিতর দিকে নেবেন, কারণ ভিতরের পাশটাই কিন্তু উপর সাইডে আবার চলে আসবে যখন এটা আপনার সম্পূর্ণ কলারটা লাগানো কমপ্লিট হয়ে যাবে। তো এটাকে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং কলারটা লাগানোর সময় একটু নরম হাতে লাগাবেন। নরম হাত বলতে যেন কলারটা যেভাবে গলার শেপ আছে ঠিক সেভাবেই লাগিয়ে নেবেন, কোথাও টানাটানি করবেন না। টানাটানি করলে কিন্তু কলারটা সুন্দরভাবে বসবে না। বন্ধুরা, আমি চেষ্টা করেছি আসলে এই অ্যাপ্রনের কিন্তু মেইন এই কোট কলারটাই, অনেকেই এই কলারটা লাগাতে পারেন না এবং কলারটা কাটিং করতে পারেন না। তো যাদের কাটতে সমস্যা তারা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি এই আমার কাটিংয়ের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কাটিংটা দেখে নেবেন। এবং সেলাইটা কিন্তু মেইন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মেইন কলারটাই, কলার ছাড়া বাকি যা আছে এবং বকলেস ফিতা ওগুলো তো সবই সহজ, আপনারা অবশ্যই জানেন। যারা কামিজ সেলাই করতে পারেন তাদের কাছে কিন্তু এটা আরও অনেক সহজ। ঠিক এভাবে একদম সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেবেন, কোথাও উপরের কাপড় বা নিচের কাপড় কোথাও টানাটানি করতে পারবেন না, একদম সফট করে এটা লাগিয়ে নেবেন, যাতে যদি টানাটানি করেন তাহলে কলার কিন্তু বাঁকা তারা একদিকে বাঁকা হয়ে যেতে পারে। এরপর আবার ঠিক ওই একই রকমভাবে চাপ সেলাই, যেটা আপনি প্যানেল তৈরি করার সময় যেভাবে চাপ সেলাই দিয়েছেন কলারও ঠিক একই স্টাইলে ওইভাবে চাপ সেলাই দিবেন। যদি প্যানেলে এক চাপে দেন দুই সুতা ভিতরে, তো এখানেও অবশ্যই কলারেও দুই সুতা ভিতরে দিবেন, যাতে প্যানেলের সাথে কলারের চাপ সেলাইটা সুন্দরভাবে মিলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কলার লাগানো কমপ্লিট। তো কলার লাগানোর পরে সম্পূর্ণটা তৈরি করার পরে কীরকম দেখাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন সামনে এখানে 4টা অথবা 5টা বোতাম দিবেন। তো বন্ধুরা দেখলেন অ্যাপ্রনের কিন্তু মেইন যে কলারটা এটাই লাগানো, আর হাতা তো আপনারা লাগাতেই পারেন, সেজন্য হাতা দেখালাম না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।